নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন কনজিউমার এওয়ারনেস কনক্লেভ ও লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড 2024। ADSD private limited হল মিডিয়া ট্রেনিং, ইকো লিভিং ইত্যাদির মতো বৈচিত্র্যময় সেক্টরে একটি গতিশীল ক্রমবর্ধমান সংস্থা। এটি 2023 সালে শিল্পের বিশেষজ্ঞ পেশাদার কর্মী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ডিজিটাল মিডিয়া এশিয়া নিউজের মাধ্যমে কেবল আশেপাশেই নয়, একটি বিপ্লব আনয়ন করে মনকে সঠিক ও সরল সংবাদ দিয়ে প্রত্যন্ত কোণে আলো নিক্ষেপ করা এবং মানুষকে উঠে বসানো। ADSD এখানে বিশ্বকে শুধু ভালো করেই নয়, বরং পরিবর্তনের ইতিবাচকের সাথে কাজ করছে। ADSD private limited হলো মিডিয়া, ট্রেনিং, ইকোলিভিং ইত্যাদির মতো বৈচিত্র্যময় সেক্টর একটি গতিশীল ক্রমবর্ধমান সংস্থা। এটি 2023 সালে শিল্পের বিশেষজ্ঞ পেশাদার কর্মী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ডিজিটাল মিডিয়া এশিয়া নিউজের মাধ্যমে কেবল আশেপাশেই নয়, একটি বিপ্লব আনয়ন করে মনকে সঠিক ও সরল সংবাদ দিয়ে প্রত্যন্ত কোণে আলো নিক্ষেপ করা এবং মানুষকে উঠে বসানো। ADSD এখানে বিশ্বকে শুধু ভালো করেই নয়, বরং পরিবর্তনের ইতিবাচকের সাথে কাজ করছে। ADSDর শুরু 2023 সালে, ক্যালেন্ডার অনুসারে অবশ্যই শুধু একটি বছর, কিন্তু দিন, সময়, ফ্রেম কি অগ্রগতির প্রকৃত নির্দেশক? একইভাবে ADSD মাত্র এক বছর বয়সী এবং এখনও দ্বৈত পদক্ষেপ করেছে। 2023 সালের আগে অসংখ্য চায়ের কাপের ওপর অনেকগুলি মস্তিষ্কের ঝড় তোলা সেশন হয়েছিল, যার প্রধান কারণ হলো ADSD কখনোই লাভবান হতে চায়নি। ADSD একটি পার্থক্য করতে এবং পরিবর্তনের একটি আশ্রয়দাতা হতে চেয়েছিল। ADSD একটি পার্থক্য করার ইচ্ছা আছে, তাদের উৎসাহিত করতে চেয়েছিলেন। ADSD এর পরিচালক শুভেচ্ছা ঘোষ এবং দীপ মজুমদারের একটা মিশন এবং একটা ভীষণ ছিল। এই দৃষ্টিভঙ্গির মাধ্যমে ইকো ব্যাগ তৈরির জন্ম হয়েছিল। ভুট্টা, আলুর খোসা ও রস আহরণের পর আখের বর্জ্য থেকে তৈরি এসব ব্যাগ খুব উপাদানগুলি ইকো ফ্রেন্ডলি বানন করে। আজকে সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তার মাধ্যমে সচেতনতা ছড়িয়ে দিতে সহায়তা করার জন্য এশিয়া নিউজেরও সৃষ্টি হয়েছিল। জনগণের কাছে পৌঁছানোর জন্য ADSD উপভোক্তা বিষয়ক বিভাগের সহযোগিতায় এবং এই উদ্যোগে একটি উপভোক্তা বিষয়ক সেমিনার আয়োজন করা হয়েছে, লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এবং কনজিউমার এওয়ারনেস কনক্লেভ।
উপভোক্তা সচেতনতার অর্থ উপভোক্তা সচেতনতা ক্রেতা বা ক্রেতা আইটেম, পণ্য, প্রশাসন এবং ক্রেতাদের বিশেষাধিকার সম্পর্কে ডেটা এবং তথ্য সম্পর্কে জানেন তো নিশ্চিত করা একটি প্রদর্শন। ভোক্তাদের সচেতনতা লক্ষ্যের স্বার্থে তাৎপর্যপূর্ণ যে ক্রেতারা সর্বোত্তম পছন্দের উপর মীমাংসা করতে পারে এবং আদর্শ সিদ্ধান্তে মীমাংসা করতে পারে। ক্রেতারা ডেটা বা তথ্যের বিশেষাধিকার বাছাই করার বিকল্প সুস্থতার অধিকার সংরক্ষণ করে। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা বিষয়ক বিভাগ এই মেগা ইভেন্টের সাথে এডিএসডি অ্যাসোসিয়েশন আয়োজন করেছে উজ্জ্বল সন্ধ্যা লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এবং কনজিউমার এওয়ারনেস কনক্লেভ 8ই সেপ্টেম্বর নিউ টাউনের নভোটেল হোটেলে। আমরা আপনাদের উপস্থিতি ও সহযোগিতা কামনা করছি, জানালেন এডিএসডির পক্ষে সংস্থার কর্ণধার দীপ মজুমদার ও শুভেচ্ছা ঘোষ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থনীতিবিদ শ্রীকুমার ব্যানার্জি, আয়োজক সংস্থার পক্ষে অনিমা সেন, সুস্মিতা ভট্টাচার্য, সব্যসাচী জানা এবং দেবজিৎ সরকার।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।